ওই দেখাও ইসলামের ডঙ্কা, কইতে পারবেন নি? এই সুরটা যেন নেটে দিয়া দেয়, ওই জাতীয় কনফারেন্স ব্যাকে আইতে পারে। হ্যাঁ, ওই দেখাও ইসলামের ঢঙ্কা, ওই দেখাও ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয় রে, নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয় রে। ওই দেখো ইসলামের ডঙ্কা, ওই দেখো ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয় রে, নবীর দিনে আয় মুসলমান। ওই দেখাও ইসলামের ডঙ্কা, ওই দেখাও ইসলামের ডঙ্কা, সুন্নিরা বাজায় রে। ঢাকার শহরায় মুসলমান, ঢাকার শহরায় রে, ঢাকার শহরায় মুসলমান।
ঢাকার শহরা
ওই দেখাও ইসলামের ঢঙ্কা, ওই দেখাও ইসলামের ডঙ্কা, সুন্নিরা বাজায় রে। ঢাকার পথে যায় মুসলমান, ঢাকার পথে আয় রে। ছাব্বিশ তারিখ যাওয়ার ইচ্ছা আসেনি? বলেন ঢাকার পথে আয় মুসলমান,
ঢাকার পথে
ওই দেখা সুন্নতের ঢঙ্কা, ওই দেখা সুন্নতের ডঙ্কার আওয়াজ শোনা যায় রে। ঢাকার পথে আয় মুসলমান, ঢাকার পথে আয় রে, ঢাকার পথে আয় মুসলমান, ঢাকার পথে আয় রে। ওই দেখাও ইসলামের ডঙ্কা, ওই দেখাও ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয় রে, নবীর দিনে আয় মুসলমান।
নবীর দিনে
তাড়াতাড়ি চলো তুমি, তাড়াতাড়ি চলো তুমি, বেলা বয়া যায় রে। নবীর দিন আয় মুসলমান, নবীর দিন আয় রে, নবীর দিন আয় মুসলমান।
নবীর দিনে আয়।
নবীর পথে জিহাদ কর, নবীর পথে জিহাদ কর, বলছে মোস্তফায় রে। নবীর দিন আয় মুসলমান, নবীর দিন আয় রে, নবীর দিন আয় মুসলমান।
নবীর দিনে আয়।
আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। এটা মহব্বতে বড় আল্লাহ।